বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবার নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। প্রথমেই আপনাদেরকে একজোড়া রামপুরি বাচ্চা দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম আছে। এটা ট্যাগ নম্বর হচ্ছে 9192। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির মধ্যে। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা। আপনারা জানেন রামপুরের বাচ্চা আমি 2000 টাকার নিচে বিক্রি করি না। ভিউয়ার্স, আরও 200 টাকা কমাই দিলাম, একদম 1800 টাকা। এটা ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 9192। আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা দেওয়া আছে এদেরই ডাইরেক্ট বাচ্চা, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, কেউ যদি নিতে চান কোনো দামাদামির অপশন নাই, একদম 1800 টাকা হলে নিতে পারবেন। সুপার কোয়ালিটি পাকিস্তানি রামপুরি ডাইরেক্ট বাচ্চা। দেখেন ভিউয়ার্স, নিশ্চিন্তে নিতে পারেন, মাত্র 1800 টাকা। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এক জোড়া লাল চোখের। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি, কড়া লাল চোখের, দেখছেন ভিউয়ার্স। এইগুলো দেখেন, এক জোড়া প্রিন্স কামাগারের বাচ্চা, মার্শাল্লাহ, একদম কড়া লাল চোখের। ভিউয়ার্স, আপনারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন ফ্লাইংয়ের জন্য, প্যারেন্টসের জন্য নিতে পারেন, সুপার কোয়ালিটি মার্শাল্লাহ। দেখছেন, আমি আপনাদেরকে একটু ছেড়ে দেখাই, আপনারা দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, একটু ছেড়ে দেখাই আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, একটু ছেড়ে দেখাই, আপনারা দেখতে থাকেন। পাকিস্তানি প্রিন্স কামাগার, একদম কড়া লাল চোখের, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। 100% পিওর কবুতর। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি, 55 এবং 56 নম্বর ট্যাগ, স্ট্যান্ডিং কোয়ালিটি কিন্তু একদম হাই, এবং চোখটা কিন্তু একদম কড়া লাল চোখের ভাই, একদম কড়া লাল চোখ, মনে হয় যে শুকনো ঝালের মতো এত কড়া লাল। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই, মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন। 55 এবং 56 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি মার্শাল্লাহ, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারেন, নর্মাদি কনফার্ম। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া সালাটি কামাগারের বাচ্চা মার্শাল্লাহ। এই সালাটি কামাগারের বাচ্চা পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, 59 এবং 60 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর যেটা স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন ভাই, গ্যারান্টি সহকারে। কথা বলছেন না? আর ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, ঠিক আছে?
ভিউয়ার্স, কোনো দামাদামের সুযোগ নাই, এই পেয়ারটা মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন। 59 এবং 60 নম্বর ট্যাগ। এর চোখটাও কিন্তু কড়া লাল চোখের, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটাও কালেকশন করতে পারেন। নর্মাদি কনফার্ম আছে। ভিউয়ার্স, এই বাচ্চাগুলো অনেক ভালো ফ্লাই করে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। এগুলো অনায়াসে 8-9 প্লাস ফ্লাইং করে। আপনারা এই সালাটিকা মাগার বেবি পেয়ারটা নিতে পারেন। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 5960। আর একটা বিষয় ভিউয়ার্স, যে ভাই বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। ভিডিওটা টানবেন না। আজকে অনেক বাচ্চা দেখাবো এবং অনেক রানিং পেয়ার দেখাবো, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর যাদের পছন্দ হবে অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। যেটা স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সুপার কোয়ালিটির বাচ্চা মাত্র 1600 টাকা, নক দিতে পারেন, পছন্দ হলে অবশ্যই নক দিবেন। ভিউয়ার্স, এই হোয়াইট গোল্ডেন বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। চোখটা দেখবেন, মানে ডাইরেক্ট চোখ থেকে মনে হচ্ছে ডাইরেক্ট রক্ত পড়তেছে, এরকম পরিমাণে লাল, ঠিক আছে। এটা হচ্ছে নরের বাচ্চার চোখ, মাদির বাচ্চার চোখটা দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে মাদি বাচ্চার চোখ, মার্শাল্লাহ আপনারা জাস্ট লক্ষ্য করেন ভাই। এরকম এক জোড়া কবুতর যদি Hasan pigeon All Agro channel থেকে মাত্র 2000 টাকায় পাবেন, মাত্র 2000। অন্য চ্যানেল থেকে কিনতে যাবেন 4000 3000 নিচে কিনতে পারবেন না, 3000 4000-এর নিচে কিনতে পারবেন না। দেখেন ভিউয়ার্স, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। সুপার কোয়ালিটি মার্শাল্লাহ। দেখেন বাম সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা এই হোয়াইট গোল্ডেন এই বেবি পেয়ারটা যে কেউ চাইলে নিতে পারেন, সুপার কোয়ালিটির বাচ্চা। দেখেন ভিউয়ার্স, কড়া লাল চোখ ভাই, এরকম লাল চোখ আপনারা 4000 3000-এর নিচে পাবেন না। 47 48 নাম্বার ট্যাগ। এই পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নেবেন, নর্মাদি কনফার্ম আছে, মাত্র 2000 টাকা ভাই, কোনো কথা নাই। যদি 2000 টাকা পছন্দ হয় নেবেন, যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির বাচ্চা, একদম কড়া লাল চোখের, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। 3 ফেদারের বাচ্চা ভাই, 3 ফেদারের বাচ্চা একদম 2000 টাকা ভাই, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া 35 পাকিস্তানি 35 বেবি। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 81 এবং 82 নাম্বার ট্যাগ। ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। ভিউয়ার্স, সুপার কোয়ালিটির বাচ্চা, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন, কোনো দামাদামি করার সুযোগ নাই। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির মধ্যে মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500। পাকিস্তানি 35 বেবি, যে কেউ চাইলে নিতে পারেন, নর্মাদি কনফার্ম আছে। এই পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। 81 এবং 82 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি স্ট্যান্ডিং ভাই, এই বাচ্চাগুলো 2 ফেদারে আছে ভাই, চোখ বন্ধ করে ফ্লাইং করাবেন ভাই, চোখ বন্ধ করে। যদি 8 ঘন্টা 9 ঘন্টার নিচে ফ্লাই করে কথা বলছেন না, ডাইরেক্ট যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটির বাচ্চা, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। এই পেয়ারটা মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500। নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিতে পারেন। এবং 82 নাম্বার ট্যাগ, আপনারা চোখ বন্ধ করে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান চোখ বন্ধ করে নেবেন ভাই, ঠিক আছে? উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন, গ্যারান্টি সহকারে নেবেন, মাত্র 1500 টাকা। 81 এবং 82 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, যে কোনো জায়গায় ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ সুপার কোয়ালিটি। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া টেডি 128-এর বেবি মাশাআল্লাহ, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। এই পেয়ারটা ট্যাগ নাম্বার হচ্ছে 2728, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। যারা বিশেষ করে যারা গরমে কবুতর উড়াবেন তারা এই পেয়ারটা নিতে পারেন। সাকি টেডি 128-এর বেবি, এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা। 1600 টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটির বাচ্চা, আপনারা চোখ বন্ধ করে নেবেন, ফ্লাইং গ্যারান্টি আমার ভাই, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। দেখেন ভিউয়ার্স, ফ্লাই করবে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন ভাই, গ্যারান্টি সহকারে। কথা বলছেন না? ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 2728। যাদের পছন্দ হবে তারা চোখ বন্ধ করে নিতে পারেন ভাই, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি টেডি 128-এর বেবি, একদম 1600 টাকা, ট্যাগ নাম্বার 2728। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া টেডি 128-এর বাচ্চা মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন। এই পেয়ারটা ট্যাগ নাম্বার হচ্ছে 99 এবং 100। আপনারা চাইলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, 99 এবং 100। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। দেখছেন ভাই, একদম ব্যান্ড করে দাঁড়াবে কিন্তু ভাই, একদম ব্যান্ড করে দাঁড়াবে, আপনারা দেখেন। ভিউয়ার্স এই পেয়ারটা ফ্লাইংয়ের জন্য যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 99 100, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা। 1600 টাকা কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। সুপার কোয়ালিটির বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, এই পেয়ারটা মাত্র 1600 টাকা ভাই। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 99 100। দেখেন ভিউয়ার্স, এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। আর একটা বিষয় ভিউয়ার্স, আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেই না, কারণ আমার অনেক টাকা মাইর গেছে। এই জন্য ভিউয়ার্স আগে টাকা পেমেন্ট করতে হবে, কবুতরের দামটা আগে পেমেন্ট করতে হবে, মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ দিবেন। আর বাংলাদেশি ভাইরা যারা আছেন, যারা নেবেন অবশ্যই গাড়ি ভাড়া সহ টাকা পেমেন্ট করবেন। দেখেন ভিউয়ার্স, গাড়ি ভাড়া সহ কবুতরের দাম পেমেন্ট করবেন, তারপরে মাল ডেলিভারি হয়ে যাবে ভাই, ঠিক আছে। আর ইতিমধ্যে যারা আমার কাছ থেকে কবুতর নিয়েছেন ভাই, অবশ্যই কমেন্টে জানাবেন যেটা অর্ডার করছেন ওইটা দিছে কি না বা এটা অবশ্যই জানাবেন ভাই, প্লিজ। এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। কমেন্ট বক্স, কমেন্ট লিখতে টাকা পয়সা লাগে না, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, একটু কমেন্ট করে জানাবেন যেটা অর্ডার করছেন ওইটা পাইছেন কি না। যে যেই এলাকার হন, জেলার নাম সহ আপনার নাম সহ উল্লেখ করবেন। এই প্যাটা মাত্র 1600 টাকা ভাই, অনলি 1600। সাকি টেডি 128। ভিউয়ার্স এইগুলো দেখেন, এক জোড়া সাকি টেডি কবুতর মার্শাল্লাহ। আপনারা লক্ষ্য করেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আর মাদির পায়ে কিন্তু ফিক্সড ট্যাগ লাগানো আছে, মাদিটা কিন্তু ফুল গরম। এই রানিং পেয়ারটা দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন রানিং একটা পেয়ার, এই সাকি টেডি মাস্টার পেয়ার দেখেন, মাদির পায়ে কিন্তু অ্যালুমিনিয়ামের রিং লাগানো আছে ফিক্সড। এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মার্শাল্লাহ, আপনাদের কারো যদি এই পেয়ারটা ভালো লাগে আপনারা অবশ্যই নিতে পারেন নিশ্চিন্তে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এদের বাচ্চা কাচ্চা দেখেন ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-এর উপরে ফ্লাই করবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই। যারা গরমে কবুতর উড়াইতে চান বা পাকিস্তানি কবুতর লফ করতে চান যারা, তারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখছেন ভাই, একদম পিছন দিকে মনে হচ্ছে পড়ে যাবে এরকম একটা লাইন দেখছেন। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি ভাই, দেখছেন ভিউয়ার্স। আপনারা এই পেয়ারটা নিতে পারেন চোখ বন্ধ করে। এই পেয়ারটা মাত্র 3500 টাকা ভাই, অনলি 3500। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, দেখছেন সুপার কোয়ালিটি মাশাআল্লাহ, মাত্র 3500 টাকা ভাই। ভিউয়ার্স এই একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে টেডি 128-এর একটা পেয়ার। কানের দুলটা দেখবেন ভিউয়ার্স, নাকের ফুলটা দেখেন, চোখটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। আর এগুলো 10-11 প্লাস ফ্লাইং করবে ভিউয়ার্স, আপনারা চোখ বন্ধ করে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। মাত্র 4000 টাকা ভাই, একদম 4000। দেখছেন ভাই ব্যান্ড করে দাঁড়াবে ভাই, একদম ব্যান্ড করে দাঁড়াবে। আপনাদের কারো যদি পছন্দ হয় নিতে পারেন, একদম 4000 টাকা ভাই। 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যে কোনো জায়গায় ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, যে কোনো জায়গায় কবুতরগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন ভিউয়ার্স অনেক চমৎকার একটা পেয়ার, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন ভাই। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান, গরমে 10-11 প্লাস ফ্লাইং করাবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন ভাই। দেখেন সর্বোচ্চ গেলে 8 থেকে 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে একদম। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটির মধ্যে মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন টেডি 128। কানে দুল দেখেন ভিউয়ার্স, নাকের ফুলটা দেখেন, চোখটা দেখার চেষ্টা করেন ভিউয়ার্স, একদম মানুষের মতো দাঁড়াবে ভিউয়ার্স, দেখছেন সুপার কোয়ালিটি ভাই, এক কথায় সুপার কোয়ালিটি, মাত্র 4000 টাকা ভাই। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়, গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি শিয়ালকোঠি কবুতর ভিউয়ার্স, সুপার কোয়ালিটির মধ্যে আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স। এই পেয়ারটা আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা ভাই। এরকম একটা পাকিস্তানি শিয়ালকুঠি কবুতর ভাই কেউ আপনাদেরকে 3500 টাকা দিতে পারবে না ভাই, সুপার কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটির মধ্যে আপনারা গ্যারান্টি সহকারে এই রানিং পেয়ারটা নিতে পারেন, পাকিস্তানি শিয়ালকুঠি মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের লাগবে নেবেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 3500। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি মাশাআল্লাহ।
ভিউয়ার্স যারা নেবেন শুধুমাত্র তারাই নক দিবেন। গুঠি ভাই অনায়াসে 9+ ফ্লাইং করবে এদের বাচ্চা কাচ্চা ভাই, 9+, ঠিক আছে? যাদের লাগবে যোগাযোগ করবেন। পাকিস্তানি শিয়ালকুঠি কবুতরের চোখ দেখেন মার্শাল্লাহ, যাদের পছন্দ হবে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখা সুপার কোয়ালিটির চোখ, আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নেবেন ভাই। এদের বাচ্চা কাচ্চা অনায়াসে 9+ ফ্লাইং করবে ভাই, 9+, গরমে 9+ ফ্লাইং করবে। দেখেন সুপার কোয়ালিটির মধ্যে, যাদের লাগবে যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই। একদম 3500 ভাই, নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা রানিং, ঠিক আছে? যাদের লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ভিউয়ার, যে কোনো জায়গায় ইন্ডিয়া বাংলাদেশের যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। আপনারা দেখেন এক জোড়া পাকিস্তানি 35 কবুতর মার্শাল্লাহ। এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। ভিউয়ার্স এই পাকিস্তানি 35 মাস্টার পেয়ারটা যে কেউ চাইলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম 3500 টাকা ভাই। কারো যদি পছন্দ হয় নেবেন, কোনো দামাদামি নাই, একদম 3500। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এত সুন্দর কবুতর আপনারা ফ্লাই না করাইলে বুঝবেন না, কথা বলছেন না? যারা ফ্লাইং করানোর জন্য নিতে চান তারা এই রানিং পেয়ারটা নিতে পারেন। এদের বাচ্চা কাচ্চা অনায়াসে 9-10 প্লাস ফ্লাইং করবে ভাই। আর 35 কবুতর সহজে হারায় না, আপনারা জানেন। বিরাট সুপার কোয়ালিটির কবুতর, আপনারা চোখ বন্ধ করে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 3500 ভাই। সুপার কোয়ালিটি ভাই, এক কথায় সুপার কোয়ালিটি। এরকম একটা পেয়ার 3500 টাকা কোনো দিন পাবেন না ভাই। দেখেন viewers, super quality Pakistani 35 master pair, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি, বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর, দেখছেন? আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির সুযোগ নেই, একদম 3500। দেখছেন ভিউয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর কবুতর আপনাদেরকে একদম পানির দামে দিব, রিজনেবল প্রাইজে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 3500 পাকিস্তানি 35 কবুতর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দেখছেন ভাই, আসলে আমি সবসময়ের জন্য চাই আমার চ্যানেলটা বড় হোক আর আপনারা কম দামে ভালো জিনিস পান, আমি সবসময়ের জন্য চেষ্টা করি ভাই। দেখছেন, যাদের লাগবে নেবেন, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। ভিউয়ার্স এগুলো দেখেন, এক জোড়া ওমান টেডি মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটি। আপনাদের কারো যদি এই পেয়ারটা ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন, সুপার কোয়ালিটির মধ্যে। দেখেন মাস্টার পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, মাত্র 3500 টাকা। আপনারা লক্ষ্য করেন ভাই, স্ট্যান্ডিং দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট কোয়ালিটিটা লক্ষ্য করেন, সুপার কোয়ালিটির মধ্যে। ভিউয়ার্স এই রানিং পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, এই ওমান টেডি মাস্টার পেয়ারটা দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটির মধ্যে, যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। যাদের 3500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই নক দিবেন। দেখেন ভিউয়ার্স একদম ব্যান্ড করবে কিন্তু ভাই, দুটো কবুতরই ব্যান্ড করে। আপনারা গ্যারান্টি সহকারে এই ওমান টেডি মাস্টার পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স সুপার কোয়ালিটি মাশাআল্লাহ।
এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির সুযোগ নাই ভাই, একদম 3500, ঠিক আছে? সুপার কোয়ালিটি কবুতর, একদম ব্যান্ড করবে, মাত্র 3500। আর এদের বাচ্চা কাচ্চা যদি ভাই 9-10-এর নিচে ওরে যে কার্টনে পাঠাবো ওই কার্টনে পাঠাই দেবেন, কথা বুঝছেন না? দেখছেন সুপার কোয়ালিটি মাশাল্লাহ। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। সুপার কোয়ালিটি মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, দুটো কবুতরই ব্যান্ড করবে, আপনারা চোখ বন্ধ করে ফ্লাইংয়ের জন্য নিতে পারেন ভাই, ঠিক আছে? এদের বাচ্চা কাচ্চা 9+ ফ্লাইং করবে গ্যারান্টি। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই একটা দেখেন, এই একটা ওমান টেডি মাস্টার পেয়ার, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এক জোড়া সাকি টেডি মাস্টার পেয়ার, আপনার চাইলে এই সাকি টেডি এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাদির পায়ে ফিক্সড রিং লাগানো আছে, বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা হচ্ছে নর। আপনারা এই সাকি টেডি মাস্টার পেয়ারটা নিতে পারেন মাত্র 3500 টাকা ভাই, একদম 3500। কারো যদি পছন্দ হয় নেবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম 3500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন। দেখছেন ভাই, সুপার কোয়ালিটির মধ্যে ভাই, এইরকম সাকি টেডি মাস্টার পেয়ার ভাই কেউ 3500 টাকায় দিতে পারবে না। আপনাদের পছন্দ হলে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আনলিমিটেড সব যে কোনো টাইমে আমাকে ফোন দিলেই পাবেন, যে কোনো টাইমে। রাত 12টার পরে আমি ফোন রিসিভ করি না, যাই হোক সাইলেন্ট করা থাকে। আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, যত্ন সহকারে ডেলিভারি করা হয়, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কোনো দামাদামির সুযোগ নাই। মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন, সুপার কোয়ালিটি মাশাল্লাহ। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া সাকি রেডি মাস্টার পেয়ার, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটাও চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা। জাস্ট কোয়ালিটিটা দেখবেন, একদম ব্যান্ড করে দাঁড়াবে ভিউয়ার্স। আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার, দেখেন ভিউয়ার্স, ব্যান্ড করবে একদম, ডাইন সাইডটা দাম পড়বে মাত্র 3500, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এখনই অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া ডাবলা কবুতর মাস্টার পেয়ার, আপনারা লক্ষ্য করেন টাইগার ডাবলা। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এদের পিঠের উপরে ভি শেপ আছে, আপনারা নিশ্চিন্তে নেবেন। এই পেয়ারটা দাম পড়বে মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, আমি চোখটাও দেখাই দেবো, তার আগে এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, একদম হাই কোয়ালিটির কবুতর, আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন। ভিউয়ার্স, এগুলো এখন বর্তমান বাজারে 7-8 হাজার 8 হাজার বিক্রি হয়, 7,000 8,000 বিক্রি হয়। আপনারা মাত্র 4000 টাকা পাচ্ছেন ভাই, একদম 4000। কারো যদি 4000 টাকা পছন্দ হয় নিতে পারেন ভাই। সুপার কোয়ালিটি, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখছেন ভাই, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাআল্লাহ। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন।
পেয়ারটা দেখেন, ডাবওয়ালা মাস্টার পেয়ার, টাইগার ডাবওয়ালা মার্শাল্লাহ, মাত্র 4000 টাকায় নিতে পারবেন। কোনো দামাদামি করলে দিতে পারবো না। যাদের 4000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই নক দেবেন ভাই, একদম 4000। দামাদামি করলে ফোন দিবেন না, কথা বুঝছেন ভাই? এরকম এক জোড়া কবুতর বর্তমান বাজারে 7000 8000 বিক্রি হয়। মাত্র 4000 টাকা Hasan pigeon all agro channel থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির মধ্যে পাকিস্তানি ডাবওয়ালা কবুতর মার্শাল্লাহ, দেখেন সুপার। দেখেন ভিউয়ার্স, মাত্র 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন, যে কোনো জায়গায় দেওয়া যাবে কবুতর মার্শাল্লাহ। আপনারা স্ট্যান্ডিংটা দেখবেন ভিউয়ার্স, এই পেয়ারটা সর্বোচ্চ গেলে 3-4 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। আপনারা লক্ষ্য করেন, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4500 টাকা। আর ভিউয়ার্স, গরমে এদের বাচ্চা কাচ্চা 11 ঘন্টা প্লাস ফ্লাইং করে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। মাত্র 4500 টাকা ভাই, মাস্টার পেয়ার মাত্র 4500। দেখছেন ভাই, একদম মানুষের মতো দাঁড়াবে, সুপার কোয়ালিটির মধ্যে মার্শাল্লাহ। যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র 4500 টাকা, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভিউয়ার্স, আপনারা যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান তারা এই মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন। যারা কবুতর উড়াইতে চান তারা এই মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন। মাত্র 4500 টাকা, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা যাবে। চোখ বন্ধ করে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। পাকিস্তানি রামপুরে মাস্টার পেয়ার একদম 4500। ভিউয়ার্স, এখানে দেখেন একটা হচ্ছে টেডি 128-এর সিঙ্গেল একটা মাদি। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা হচ্ছে সাহারানপুরি নীলা, বাম সাইডটা হচ্ছে টেডি 128-এর সিঙ্গেল একটা মাদি। সিঙ্গেল মাদিটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, আপনারা লক্ষ্য করেন। এই মাদিটার দাম পড়বে একদম 2500 টাকা। আর সাহারানপুরের নীলা মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা ভাই। কারো যদি লাগে এটা দেখবেন সুপার কোয়ালিটির মধ্যে টেডি 128 মাদিটার দাম পড়বে একদম 2500, সাহারানপুরে নীলা মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা। যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা যাবে। চোখ বন্ধ করে আপনারা এই মাদি দুইটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ, দেখছেন। আর মাদির পায়ে 128-এর মাদির পায়ে একদম ফিক্সড ট্যাগ লাগানো আছে, আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমার কাছ থেকে যেটা আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন, গ্যারান্টি সহকারে বলতে পারি ভাই, যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন। ভিউয়ার্স, এক জোড়া বাচ্চা দেখেন, এটা হচ্ছে সাকি টেডি 41-এর বাচ্চা। আপনারা লক্ষ্য করেন, এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এটা কিন্তু 5-6 পরের বেবি। ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 7 এবং 8, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা এই পেয়ারটা যে কেউ চাইলে নিতে পারেন। এদেরও ফ্লাইং টাইম কিন্তু অনেক ভালো। এগুলো গরমে 8-9 প্লাস ফ্লাইং করে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন এই পেয়ারটা। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 1600 টাকা হলে নিতে পারবেন। 5-6 পরে বাচ্চা, দেখছেন। দেখেন ভিউয়ার্স, যারা ফ্লাইং করাইতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন ভাই, চোখ বন্ধ করে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া জনসেরে টেডি বেবি, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন। এই পেয়ারটা মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির মধ্যে। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 71 এবং 72 নম্বর ট্যাগ। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় দেওয়া যাবে। মাত্র 1600 টাকা ভাই, অনলি 1600 টাকা। ভিউয়ার্স যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। 71 এবং 72 নম্বর ট্যাগ, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়। আর ভিউয়ার্স আমার কাছে যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন। কথা বলছেন না, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। একদম 1600 টাকা হলে নিতে পারবেন 71 এবং 72 নম্বর ট্যাগ। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া সাকিরের বাচ্চা, সাকিরের 10 নম্বরের বাচ্চা। আপনারা জাস্ট কোয়ালিটিটা দেখবেন। এই পেয়ারটা কিন্তু 6 পরে চলে গেছে। এই পেয়ারটা আপনারা মাত্র 1700 টাকা হলে নিতে পারবেন। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন। ভিউয়ার্স এই বেবি পেয়ারটা আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, দামাদামি করলে দিতে পারবো না। 6 পরে বাচ্চা মাত্র 1700 টাকা হলে নিতে পারবেন। ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 23 এবং 24, 23 এবং 24 নাম্বার ট্যাগ। কারো যদি পছন্দ হয় নেবেন, একদম 1700 টাকা ভাই, একদম 1700। যারা কেটিএম টেডি মাস্টার পেয়ার, আপনারা এই কেটিএম টেডি মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এই পেয়ারটাও মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। চোখ বন্ধ করে অর্ডার করবেন। ভিউয়ার্স আমি এক জোড়া কবুতর একজনের কাছে বিক্রি করি, দুইজনের কাছে বিক্রি করি না, ঠিক আছে? যাদের এই পেয়ারটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়। আর ভিউয়ার্স আপনারা যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন হাতে। আমার সাবস্ক্রাইবার, আমার যারা কাস্টমার আছেন, কেউ বলতে পারবেন না ইনশাল্লাহ, কেউ বলতে পারবেন না হাসান ভাইকে যেটা অর্ডার করছি, যেটার জন্য টাকা দিছি, ঠিক আছে, ওইটা হাসান ভাই দেয়নি, এটা ইনশাল্লাহ বলতে পারবেন না ভাই। কারণ হচ্ছে ভাই ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আপনারা অবশ্যই চোখ বন্ধ করে আমার কাছ থেকে নিতে পারবেন ভাই, চোখ বন্ধ করে মাত্র 3500 টাকা, যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন। আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা হোয়াইট গোল্ডেন নর দেখাচ্ছি, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নেবেন। দেখেন ভিউয়ার্স দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন সিঙ্গেল একটা নরের চোখ, মাশাআল্লাহ এটা সিঙ্গেল একটা বাচ্চা 5 ফেদারের। আমি এটা ছেড়ে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে নরের চোখ, সিঙ্গেল নর 5 ফেদারের। আমি ছেড়ে দেখাই। 1000 টাকা হলে এই নরটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স কড়া লাল চোখ ভাই, মানে কি লাল আপনারা না দেখলে বুঝবেন না ভাই, ঠোঁটটা একদম দুধের মতো সাদা। আপনারা দেখেন ভিউয়ার্স এই নটটা 1000 টাকা হলে নিতে পারবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাই, অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমাকে বেশি বেশি করে সাপোর্ট দেবেন, একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিউয়ার্স। যাই হোক ভিউয়ার্স, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।